রোজা ভঙ্গের কারণসমূহ। যেসব কারণে কাজা ও কাফফারা উভয়টি ওয়াজিব হয়, এমন কিছু কাজ আছে যার দ্বারা রোজা ভেঙে যায় এবং কাজা কাফফারা উভয়টি ওয়াজিব হয়। ১ নম্বর, রমজানের রোজা রাখার নিয়তে রোজা শুরু করার পর দিনের বেলায় স্বাভাবিক অবস্থায় ইচ্ছাকৃতভাবে খাওয়ার যোগ্য এমন কোনো খাদ্য বা পানীয় সেবন করলে রোজা ভেঙে যাবে। এর দ্বারা কাজা কাফফারা উভয়টি ওয়াজিব হবে। ফাতোয়ায়ে আলমগীর। ২ নম্বর, রমজানের রোজা রাখার নিয়তে রোজা শুরু করার পর দিনের বেলায় স্বাভাবিক অবস্থায় ইচ্ছাকৃতভাবে স্ত্রী সহবাস করলে বীর্যপাত না হলেও স্বামী স্ত্রী উভয়ের রোজা ভেঙে যাবে। এমতো অবস্থায় উভয়ের উপর কাজা কাফফারা উভয়টি ওয়াজিব হবে। ফাতোয়ায়ে আলমগীর। ৩ নম্বর, রোজা রাখা অবস্থায় এমন কোনো কাজ করা যেগুলো দ্বারা রোজা ভঙ্গ হয় না, যেমন চোখে সুরমা লাগানো বা শরীরে তৈল ব্যবহার করা অথবা মলম ব্যবহার করা বা ছাই দ্বারা দাঁত মাজা। এমন কোনো কাজ করার পর রোজা নষ্ট হয়ে গেছে ভেবে ইচ্ছাকৃতভাবে খানাপিনা করলে বা স্ত্রী সহবাসে লিপ্ত হলে রোজা ভেঙে যাবে এবং কাজা কাফফারা উভয়টি ওয়াজিব হবে। রোজা ভঙ্গের কারণসমূহ। যেসব কারণে কাজা ও কাফফারা উভয়টি ওয়াজিব হয়, এমন কিছু কাজ আছে যার দ্বারা রোজা ভেঙে যায় এবং কাজা কাফফারা উভয়টি ওয়াজিব হয়। ১ নম্বর, রমজানের রোজা রাখার নিয়তে রোজা শুরু করার পর দিনের বেলায় স্বাভাবিক অবস্থায় ইচ্ছাকৃতভাবে খাওয়ার যোগ্য এমন কোনো খাদ্য বা পানীয় সেবন করলে রোজা ভেঙে যাবে। এর দ্বারা কাজা কাফফারা উভয়টি ওয়াজিব হবে। ফাতোয়ায়ে আলমগীর। ২ নম্বর, রমজানের রোজা রাখার নিয়তে রোজা শুরু করার পর দিনের বেলায় স্বাভাবিক অবস্থায় ইচ্ছাকৃতভাবে স্ত্রী সহবাস করলে বীর্যপাত না হলেও স্বামী স্ত্রী উভয়ের রোজা ভেঙে যাবে। এমতো অবস্থায় উভয়ের উপর কাজা কাফফারা উভয়টি ওয়াজিব হবে। ফাতোয়ায়ে আলমগীর। ৩ নম্বর, রোজা রাখা অবস্থায় এমন কোনো কাজ করা যেগুলো দ্বারা রোজা ভঙ্গ হয় না, যেমন চোখে সুরমা লাগানো বা শরীরে তৈল ব্যবহার করা অথবা মলম ব্যবহার করা বা ছাই দ্বারা দাঁত মাজা। এমন কোনো কাজ করার পর রোজা নষ্ট হয়ে গেছে ভেবে ইচ্ছাকৃতভাবে খানাপিনা করলে বা স্ত্রী সহবাসে লিপ্ত হলে রোজা ভেঙে যাবে এবং কাজা কাফফারা উভয়টি ওয়াজিব হবে।